আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা প্রত্যেক গর্ভবতী মহিলাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তা হচ্ছে গর্ভাবস্থায় কতটুকু পানি পান করা উচিত এবং কেন এটা অপরিহার্য। আপনি যদি গর্ভবতী হয়ে থাকেন বা গর্ভধারণের চিন্তা করে থাকেন, তাহলে ভিডিওটি দেখুন। গর্ভাবস্থায় পানি পানের প্রয়োজনীয়তা সম্পর্কে আমরা প্রথমে জানব। আপনি যখন পেটে একটি নতুন জীবনকে ধারণ করছেন, তখন আপনার শরীরের সব অঙ্গপ্রত্যঙ্গ অতিরিক্ত কাজ করতে থাকে এবং এই কাজগুলো সঠিকভাবে করতে পর্যাপ্ত পানির প্রয়োজন। পানি আপনার শরীরের প্রতিটি কোষে অক্সিজেন এবং পুষ্টি সরবরাহ করতে সাহায্য করে। এটি কোষগুলোর কার্যক্রম সচল রাখে এবং ক্ষতিকর টক্সিনগুলোকে বের করে দিতে সাহায্য করে। আপনার রক্তের ৫০ থেকে ৭০% পানি দ্বারা গঠিত, যা গর্ভাবস্থায় বাড়তি পুষ্টির চাহিদা পূরণে সাহায্য করে। শিশুর বিকাশে পানির ভূমিকা। গর্ভাবস্থায় পানি আপনার শিশুর বিকাশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার শিশুর চারপাশের এমনিওটিক ফ্লুইডের পরিমাণ বজায় রাখতে পানি পান অত্যন্ত জরুরি। এই ফ্লুইড শিশুকে আঘাত থেকে সুরক্ষা দেয় এবং তার ফুসফুস ও হজমের সিস্টেমের সঠিক বিকাশে সহায়ক। প্রতিদিন কতটুকু পানি পান করা উচিত? গর্ভাবস্থায় প্রতিদিন কতটুকু পানি পান করা উচিত তা নির্ভর করে বেশ কিছু বিষয়ের উপর। তবে সাধারণত গর্ভবতীদের প্রতিদিন ৮ থেকে ১২ গ্লাস বা প্রায় ২.৩ থেকে ৩.৫ লিটার পানি পান করার পরামর্শ দেওয়া হয়। পানির পরিমাণ নির্ধারণের ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ বিষয় খেয়াল রাখা উচিত। যদি আপনি রোদে কাজ করেন, অতিরিক্ত ঘামেন বা যদি আপনার ওজন বেশি হয়, তাহলে আপনাকে বেশি পানি পান করতে হবে। পানি পানের সময়সূচি ও নিয়ম। সারাদিনে সমানভাবে পানি পান করা উচিত। ঘুম থেকে উঠার পরপরই পানি পান করা শুরু করুন। খাবারের কিছুক্ষণ আগে ও পরে পানি পান করতে পারেন। রাতে ঘুমানোর আগে একটু পানি পান করা ভালো। তবে মনে রাখবেন, একবারে বেশি পরিমাণ পানি পান না করে অল্প অল্প পরিমাণে সারাদিন পানি পান করতে হবে। পর্যাপ্ত পানি পান না করার ক্ষতি। গর্ভাবস্থায় পর্যাপ্ত পানি না পান করলে বিভিন্ন স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে, যা গর্ভবতী মহিলা ও শিশুর উভয়ের জন্য ক্ষতিকর। যদি আপনি পর্যাপ্ত পানি পান না করেন, তবে ডিহাইড্রেশন হতে পারে। এর লক্ষণগুলো হল মুখ শুকিয়ে যাওয়া, প্রস্রাবের রং গাঢ় হলুদ হওয়া, মাথা ঘোরা এবং ক্লান্তি বোধ করা। এছাড়া হাত পা ফুলে যাওয়া বা প্রস্রাবের পরিমাণ কমে যাওয়া ডিহাইড্রেশনের লক্ষণ হতে পারে। গর্ভাবস্থায় ডিহাইড্রেশন হলে তা মারাত্মক হতে পারে। এটি প্রিটার্ম লেবার, নিম্ন জন্ম ওজন, এমনকি গর্ভপাতের ঝুঁকি বাড়াতে পারে। এছাড়া পর্যাপ্ত পানি না পান করলে আপনার শরীরের রক্তচাপও কমে যেতে পারে, যা আপনার জন্য বিপজ্জনক। অন্যান্য হাইড্রেটিং পানীয়। পানি ছাড়াও গর্ভাবস্থায় অন্যান্য কিছু হাইড্রেটিং পানীয় পান করা যেতে পারে। তবে এসব পানীয় বেছে নেওয়ার সময় কিছু বিষয় খেয়াল রাখা উচিত। তাজা ফলের রস পান করলে আপনার শরীরের পানির চাহিদা পূরণ হওয়ার পাশাপাশি প্রয়োজনীয় ভিটামিন এবং মিনারেলও সরবরাহ হবে। ডাবের পানি একটি প্রাকৃতিক ইলেকট্রোলাইট, যা শরীরের হাইড্রেশন বজায় রাখতে সাহায্য করে এবং পটাশিয়াম সরবরাহ করে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক।
তবে কফি, চা এবং সফট ড্রিঙ্কসের মতো ক্যাফেইনযুক্ত পানীয় এড়িয়ে চলা উচিত, কারণ এগুলো ডিহাইড্রেশন বাড়াতে পারে এবং অতিরিক্ত চিনি বা ক্যাফেইন আপনার এবং আপনার শিশুর জন্য ক্ষতিকর হতে পারে। হাইড্রেটেড থাকতে প্রয়োজনীয় পরামর্শ ও টিপস। সঠিকভাবে হাইড্রেটেড থাকা একটি অভ্যাসের বিষয় এবং এর জন্য কিছু সহজ টিপস মেনে চলতে পারেন। নাম্বার ১, পানি পানের অভ্যাস তৈরি করা। আপনার সঙ্গে সবসময় একটি পানির বোতল রাখুন, যাতে আপনি যে কোনো সময় পানি পান করতে পারেন। এছাড়াও স্মার্টফোনে রিমাইন্ডার সেট করতে পারেন, যা আপনাকে নিয়মিত পানি পান করার কথা মনে করিয়ে দেবে। নাম্বার ২, প্রাকৃতিকভাবে হাইড্রেটেড থাকা। পানি ছাড়াও কিছু ফল এবং সবজি, যেমন তরমুজ, শসা এবং লেটুস প্রাকৃতিকভাবে হাইড্রেশনের জন্য উপকারী। এই খাবারগুলো আপনার খাদ্যতালিকায় অন্তর্ভুক্ত করে হাইড্রেটেড থাকতে পারেন। আজকের এই আলোচনা থেকে আশা করি আপনারা বুঝতে পেরেছেন গর্ভাবস্থায় পর্যাপ্ত পানি পানের কতটা প্রয়োজন এবং কিভাবে এটি আপনার এবং আপনার শিশুর সুস্বাস্থ্যের জন্য অপরিহার্য। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই কমেন্টে জানান এবং এই ভিডিওটি আপনার বান্ধবী এবং অন্যদের সঙ্গে শেয়ার করুন।